আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে 1 লাখ টাকা ডিসকাউন্টে ল্যাপটপ দেখাবো। আজকের ভিডিওতে দুইটা ল্যাপটপ থাকবে, দুইটাই হচ্ছে brand new open box laptop. ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় 2 লাখ টাকার একটু কম বেশি প্রাইস আছে। আমরা আপনাদেরকে 1 লাখ টাকার একটু কম বেশি প্রাইসে অফার করব। জানানোর চেষ্টা করব ভিডিওর মাধ্যমে ল্যাপটপগুলোর কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং কত থেকে কত ডিসকাউন্টে পাচ্ছেন, এবং তার সাথে এটাও জানাবো যে ল্যাপটপগুলো দিয়ে কি কি কাজ আপনারা স্পেশালি করতে পারবেন। তারপরও ল্যাপটপের মডেল থাকবে, মডেলটা গুগলে সার্চ করে আরো ডিটেলসটা ভালোভাবে চাইলে জেনে নিতে পারবেন। তো একটা হচ্ছে HP EliteBook 840 G9, যেটা Core i7 12 generation। একটা হচ্ছে HP ZBook Firefly 14 G9, যেটাও Core i7 12 generation। আসুন আমরা একে একে ল্যাপটপ দুইটার কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস জানি। এই 840 G9 বর্তমান বাজারে তিনটা ক্যাটাগরি ল্যাপটপ পাওয়া যায়। একটা হচ্ছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স, একটা হচ্ছে ইউজ, আর একটা হচ্ছে কালার করা। তবে HP এলিট বুকে তিনটা ক্যাটাগরি ল্যাপটপ পাওয়া যায় বর্তমান বাজারে। একটা হচ্ছে ইউজ, একটা হচ্ছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স, আর একটা হচ্ছে কালার করা থাকে। আমাদেরটা হচ্ছে ইউজ না ব্র্যান্ড নিউ ওপেন বক্স সেটা আমরা দেখাচ্ছি, তবে আমাদের ল্যাপটপগুলো কনফার্ম যে কালার করা না। তো আসুন ল্যাপটপের কনফিগারেশনটা আমরা একটা জেনে নেই। এটা একটা used laptop, কিভাবে বুঝলাম? এখানে 71% ব্যাটারি হেলথ আছে। আমরা হ্যাঁ ব্যাটারি হেলথ সাধারণত এখানে লিখে রাখি। তো কখনো নতুন ল্যাপটপে 71% ব্যাটারি হেলথ থাকবে না। নতুন ল্যাপটপে বা ব্র্যান্ড নিউ ওপেন বক্স ল্যাপটপে 100% ব্যাটারি হেলথ থাকতে হবে, যাতে বোঝা যাবে যে ল্যাপটপের ব্যাটারিটা ইউজ হয় নাই। তো ল্যাপটপের মডেলটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ আপনারা গুগলে যাতে সার্চ করতে পারেন, ডিটেলসটা ভালোভাবে জেনে নিতে পারেন। এই হচ্ছে মডেল। কনফিগারেশন হিসেবে Core i7 12 generation processor, যেটা হচ্ছে 1265U প্রসেসরের মডেল, যার বেসিক স্পিড 1.8 থেকে টার্বো বুস্ট 4.8 বা সামথিং হবে। 10 core 12 thread, total 18 MB cache memory। RAM হিসেবে 16 GB, DDR5 RAM, 4800 বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে 16 জিবি ইনক্লুড করা, বাকি একটা স্লট ফাঁকা আছে। পার স্লটে 32 জিবি করে র্যাম 64 জিবি আপগ্রেড করতে পারবেন। স্যামসাং এর M.2 NVMe Gen 4 এর SSD, 512 GB ক্যাপাসিটির, চাইলে 1 TB বা 2 TB পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই হিসেবে পাচ্ছেন ইন্টেলের ওয়াইফাই 6, গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন ইন্টেলের আইরিস এক্সই 8 জিবি ক্যাপাসিটির শেয়ার জিপিইউ, যেটা দিয়ে মোটামুটি রেঞ্জের professional related Photoshop, graphics, freelancing, outsourcing কাজ করতে পারবেন এবং 3D modelling, রেন্ডারিংও কিন্তু করতে পারবেন। 3D mention করা আছে, এই জিপিইউর আন্ডারে আপনারা 3D কাজ করে নিতে পারবেন। ডিসপ্লে হিসাবে আছে 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display এবং ফ্রন্ট সাইডে প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি আমরা ফেস আইডি ক্যামেরাটাও কিন্তু পেয়ে যাব। দেখতে পাচ্ছেন প্রাইভেসি ওয়েব ক্যামেরা। আর ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল 175 ডিগ্রি পর্যন্ত বা 178 ডিগ্রি পর্যন্ত হয়ে যাবে। ল্যাপটপটা ফুললি মেটাল এবং সলিড বিল্ড। পোর্ট ফ্যাসিলিটি হিসেবে fingerprint sensor, 80% coverage backlit keyboard, বিগ সাইজের একটা ক্লিকলেস ট্র্যাকপ্যাড, যেটা শাইনিং করা আছে, ফোর ফিঙ্গার সাপোর্টেড। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ল্যাপটপের back side. Original Windows 11, life time license copy আছে, 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা IT valley shop থেকে এই 840 G9 Core i7 ভেরিয়েন্টটা পারচেস করতে পারবেন মাত্র 78,500 টাকা। এটা যদি কোর i5 হইতো, সেক্ষেত্রে দাম আরও কম হইতো, তবে কোর i5টা আমাদের স্টকে আছে। 60 থেকে 65 আশেপাশে কোর i5টা প্রাইস হবে। বাকিটা ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। আগেই বলেছি, এটা যদি কালার করা প্রোডাক্ট হয়, সেক্ষেত্রে প্রাইসটা অনেক ডাউন হয়, আর ব্র্যান্ড নিউ ওপেন বক্স হলে আরও প্রাইস বেশি হতে পারে। আর ইউজের উপরে কিন্তু ক্যাটাগরির আছে, দেখে শুনে নিতে পারবেন। নেক্সট হচ্ছে HP ZBook Firefly 14 G9। এটা একটা brand new open box laptop। এটা আমাদের কাছে ইউজ আসে নাই, আপনারা চাইলে শপে এসে দেখে শুনে চেক করে নিতে পারবেন। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় 1,80,000 টাকার একটু আশেপাশে প্রাইস। আপনারা চাইলে গুগলে চেক করতে পারেন। আমরা এই ল্যাপটপটা অফার প্রাইসে দিব। তো আমরা একটু জেনে নেই এই ল্যাপটপের কনফিগারেশনটা কি কি আছে। এটা কিন্তু হাই সিকিউরিটি মেনটেন করে এই জেডবুকগুলো ম্যানুফ্যাকচার করা থাকে। যারা সাইবার সিকিউরিটির কাজ করে, তাদের জন্য স্পেশালি এই ল্যাপটপগুলোর প্রয়োজন হয়, যে অনেক হ্যাকিং সফটওয়্যার ইউজ করতে হয়, বিভিন্ন রেঞ্জের কাজকর্ম করতে হয়, বিভিন্ন অ্যাপস বা ওয়েবে ঢুকতে হয়। তো যারা স্পেশালি সাইবার সিকিউরিটি নিয়ে কাজ করে, তাদের জন্য লেনোভো থিঙ্কপ্যাড এবং এইচপির জেডবুকটা খুবই কমফোর্টেবল হয়ে থাকে। আসুন, এই ল্যাপটপের কনফিগারেশনটা আমরা একটু জেনে নিই। এটা Core i7 12 generation processor, প্রসেসরের মডেল হচ্ছে 1255U, 16 GB RAM, DDR5-এর 4800 বাসের, 512 জিবি স্যামসাং এর SSD, M.2 NVMe Gen 3 এবং জিপিইউ হিসাবে ইন্টেলের Iris Xe 8 GB capacity share GPU। এটা তো বাকি পোর্ট ফ্যাসিলিটি সব কিছু সেম আছে, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম সহকারে সবকিছু আপনারা পেয়ে যাবেন। যারা একটু হাই সিকিউরিটি মেনটেন করে ল্যাপটপ ইউজ করতে চান, তারাও চাইলে জেডবুকটা দেখতে পারেন। Original Windows 11, life time license copy। আর আরেকটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, এই ল্যাপটপগুলো কিন্তু টাইপ সি চার্জিং, একই সাথে দুইটা মনিটর ইউজ করতে পারবেন, টাইপ সি এবং HDMI, 4K supported করবে হাইয়েস্ট। আর এই ল্যাপটপটা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন অনলি 95,500 টাকা। সেক্ষেত্রে 50% একটু কম বেশি ডিসকাউন্ট হতে পারে, যে আমরা নতুনের সাথে যদি কম্পেয়ার করি। বাকি জিনিসটা আপনারা গুগলে চেক করে জেনে নিতে পারেন। তো এখন আসা যাক, আমাদের এই ল্যাপটপে বর্তমানে এক বছরের ওয়ারেন্টি চলতেছে। এটা শুনতে অনেকের কাছে অড লাগতে পারে। তো আমরা রিসেন্টলি একটা অফার চালু করেছি, ক্যাম্পেইন চালু করেছি যে সেপ্টেম্বরের 15 তারিখ পর্যন্ত IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সম্পর্কে অনেকের প্রশ্ন থাকে, আমি ক্লিয়ার করে দিচ্ছি। এক বছরের ভিতরে ল্যাপটপটা যদি কোনো প্রবলেম হয়, আমরা ল্যাপটপটা নিয়ে আসবেন, সেই সমস্যাটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটা চেঞ্জ করে দিব। বাকি আদার্স যদি কোনো ফ্যাসিলিটিস থাকে বা সেটা অপশন থাকে, সেটা শপে এসে আপনারা সেলসম্যানের সাথে আলোচনা করবেন যে ওয়ারেন্টিটা বুঝান, তারপরে পছন্দ হলে আপনাদের কিনবো, না হলে চলে যাব। এরকমও ফ্যাসিলিটিস আছে, চাইলে শপ ভিজিট করে বাকি ডিটেলস জেনে নিতে পারেন। আর 25,000 টাকার নিচে যদি কেউ ল্যাপটপ পারচেস করেন, সেক্ষেত্রে 15 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আরো দুইটা অফার আছে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু ইনস্ট্যান্ট কিছু ক্যাশ ডিসকাউন্ট আছে, তার সাথে থাকবে ক্যাশব্যাক অফার সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত। যারা আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন তারা নিশ্চয়ই ফলো করবেন যে 50,000 টাকা ক্যাশব্যাক অফার আমরা কিভাবে দিচ্ছি। তো সবকিছু বুঝে শুনে চাইলে আমাদের শপ ভিজিট করে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন, অথবা কুরিয়ারের মাধ্যমে নিলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।